দিলীপ ঘোষ সভাপতি দিলীপ ঘোষ তোমায় জানাই অভিনন্দন। এই ভারত মাতার মন্ত্র নিয়ে দিলীপ ঘোষের নেতৃত্বে বাংলা বিজেপি চলছে, চলবে। এই ভারত মাতার আশীর্বাদ নিয়ে বাংলার বিজেপি চলছে, চলবে। এই বাংলার সর্বশ্রেষ্ঠ লড়াকু নেতা বিজেপির সভাপতি মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ স্বাগতম। দিলীপ ঘোষ জিন্দাবাদ, দিলীপ ঘোষ জিন্দাবাদ। এই আকাশ বাতাস কাঁপিয়ে বলো দিলীপ ঘোষ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
গতকাল সন্ধ্যাবেলা বিশাল অগ্নিসংযোগ উত্তর কলকাতা বাগবাজারে। ওখানকার মানুষের অভিযোগ দেড় ঘন্টা পরে দমকল গেছে। কলকাতায় কি এমন কোন সেন্টার আছে যে দেড় ঘন্টা লাগবে যেতে ওই মানে যেখানে অগ্নিস্থল? এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, দমকল মন্ত্রী পাশেই থাকেন, এটা প্রথম নয়, এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে, বড়বাজারের ঘটনা ইত্যাদি। এবং এর পিছনে একটা চক্রান্ত থাকে সবসময়, ইচ্ছা করে করা হয়। বহু বাজার কলকাতায় জ্বলে গেছে, বস্তি জ্বলে গেছে, নতুন করে ওখানে হাউসিং হবে বলে। এর গন্ধ অনেকে পেয়েছেন। আমার মনে হয় এর ইনকোয়ারি হওয়া উচিত, সত্যি সত্যি চক্রান্ত আছে কিনা। এবং জনপ্রতিনিধিরা আশেপাশে সব থাকেন, এমপি উত্তর কলকাতার কাছেই থাকেন, লোকে টিভিতে দেখছিল সব। তো কেন এই ধরনের ঘটনা ঘটছে? সাধারণ গরিব মানুষের তো কষ্ট হচ্ছে কেন বারবার? আর পরিবর্তন কবে হবে এটা লোকের জানার অধিকার আছে। সেটা রাজ্য সরকারের তরফ থেকে ইমিডিয়েট এর ইনকোয়ারি করা উচিত এবং সাধারণ যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণ, তাদের রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা হওয়া উচিত।
দু হাজার দশ সালের আগে উত্তর পঞ্চান্ন গ্রামের বস্তি সম্পূর্ণ পুড়ে গিয়েছিল, তখনও কিন্তু প্রশ্ন উঠেছিল পুড়েছে না পোড়ানো হয়েছে। এবার আপনি কি প্রশ্ন তুলছেন এখানে?
আমি একই প্রশ্নই তুলছি, কারণ প্রত্যেকবার এই ধরনের ঘটনা হলে তার পিছনে একটা চক্রান্ত থাকে, জানাও যায় কিন্তু চাপা পড়ে যায়। আমি বলছি চাপা পড়ার আগেই যেন বিষয়টা সামনে আসে, কারণ কি পরে অন্য খবর আসবে, চলে যায়, মানুষের দৃষ্টিও চলে যায়। কিন্তু রাজ্য সরকারের দায়িত্ব এই যে সর্বশান্ত হয়েছেন মানুষগুলো, তাদের অধিকার, তাদেরকে জীবন সুরক্ষিত করা এবং এই যে ঘটনা ঘটেছে এর পিছনে সত্যি সত্যি কী সেটা সবাইকে জানানো।
বলছি গুরংপন্থী পঁচিশ জন নেতা বিজেপিতে এসছে, তাহলে পাহাড়ে কি তৃণমূলে ধস? যেটা বলছিলেন বিনয় তামাং।
দেখুন, তৃণমূল পাহাড়ে কোনোদিন ছিল না, এখনও নাই। অন্যের কাঁধে ভর করে যারা বন্দুক চালাতে যায় তাদের এই অবস্থা হবে। আগামী কিছুদিনের মধ্যে আবার প্রচুর নেতা জয়েন করবেন। গুরুংয়ের পার্টির সংগঠনের যারা প্রমুখ নেতা ছিলেন তারা বিজেপিতে অলরেডি আছেন, আমাদের পদাধিকারী হিসেবে কাজ করছেন। জোর করে তাকে ওখানে ঢোকানোর চেষ্টা চলছে। পাহাড়ের মানুষ আর এই ধরনের উৎপাত স্বীকার করবেন না।